বলো।
বলো good morning,
Hi friends, good morning, welcome to a new vlog. দেখো অনেক এখন এখানে ছাতু খাচ্ছে, আর উজান এই যে জানলায় বসে আছে।
বলো বলো গুড মর্নিং, হাই করে দাও
অনেক অনেকক্ষণ উঠেছে ও আমার সাথে।
না, হাই করে দাও,
হাই করে দাও, হাই
হাই করে দাও, হাই করে দাও মা।
বাই। উজান দুষ্টুমি করছে এখানে। জানলা খোল, অন্ধকার হয়ে যাচ্ছে, জানলা খোল, এদিকে আস, এদিকে চলে
নাও, তোমার খিদু খিদু পেয়েছে,
বস বস বস,
এনে এনে নিয়ে যা, তুই নিয়ে যা, নিয়ে যা। ভাই শেষ হয়ে গেল। আয় রে বাবু, আয় রে আয়।
খেয়ে নাও।
হাই করে দাও, দেখে হাই করে দাও। বলো সবাই, বলো সবাই কেমন আছো?
উনি আমার সাথে বসে একটু পরোটা খেয়েছিল, তারপরে আবার চলে এসছে।
বৃষ্টি হয়েছে? এবার নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি এদিকে ঘোর, বস বস।
আর উজান দুষ্টুমি করছে।
আচ্ছা তুই নিবি এটা, নে বস, তুই নিয়ে না, আবার তুই নিয়ে না, তুই তো তুই খেয়ে নে, খিদু খিদু পেয়েছে।
নিয়ে তারপরে যা, একটুখানি নিয়ে নে মুখে।
ও বাবা, হাই করে দাও, অনি হাই করে দাও। ওই যে উজান হাই করছে রে, তাড়াতাড়ি হাই করে দাও। তুমি মাজা দেবো, ফ্রিজে মাজা আছে,
আচ্ছা ঠিক আছে, চলো ওরা ব্রেকফাস্টটা করে নিক। টাটা দিয়ে দাও তাহলে, টাটা দিয়ে দাও।
টাকা দিয়ে দাও মা।
না না টাটা দিয়ে দাও। টাটা সারাক্ষণ গুলি করছে আর একজন। টাটা।
তোমার খিদু পেয়েছে।
উজান বড় ব্যাট নিয়ে খেলা করছিল, তাই অনেকে বললো আমার বড় ব্যাট লাগবে, তো ওই ঘরে ছিল, আমি ব্যাটটা এনে দিয়েছি সবে। নাটক হচ্ছে দেখো দুজনের।
আচ্ছা শোনো শোনো, তুমি বলে দাও তো, বলো হ্যাপি। আচ্ছা ওই তো তোর ব্যাট, এদিকে বলো, এদিকে বলো, এদিকে বলো হ্যাপি, বলো হ্যাপি, হ্যাপি, হ্যাপি। বলবি না, ব্যাটগুলো দে, ব্যাটগুলো দে, বল, বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
বলে দে, দিয়ে দেবে, বলে দে।
এরকম করো, এরকম করো, জয় হিন্দ, জয় হিন্দটা করো, ওরম নয়, হাতটা এরকম। হ্যাঁ বলো জয় হিন্দ। এই তুই কর, এরকম বল জয় হিন্দ, হাতটা এরকম কর, আমি শিখিয়ে দিচ্ছি, এরকম কর, তুই পারবি, পারবি তো, তুই এদিকে ঘোর, আরে এদিকে ঘোর তুই, হুম হাতটা এরকম কর। ওরে পাগলা, এদিকে তাকা, ওদিকে তাকিয়ে বল জয় হিন্দ, জয় হিন্দ। উজানকে কত কিউট লাগছে দেখো তো, তোমাদের খিদু পেয়েছে। আচ্ছা এবার টাটা করে দাও সবাইকে, হাই করে দিয়ে টাটা করে দাও, হাই করে দাও। হ্যালো বলো সবাই কেমন আছো, কেমন আছো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। আচ্ছা ঠিক আছে, চলো বাই বাই করে দাও।
আজকে অনেক আয়োজনের জন্য রান্না হচ্ছে দেখো পেঁপে, আলু, কাঁচকলা, ঝিঙে দিয়ে মাছের ঝোল, সবজি বেশি দিয়ে মাছের ঝোল। কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি। এই দেখো পেঁপে কত লম্বা লম্বা দেখো, এই যে এই হচ্ছে কাঁচকলা, আর এই হচ্ছে আমাদের ঝিঙে, আর এই আলু। কালো জিরে ফোড়ন দিয়েছি। আজকে আর আদা দেবো না, শুধু পেঁয়াজ দিয়েই তরকারি করব। আর এদিকে এই যে আমাদের চিকেন, অল্প একটুখানি হলুদ দিলাম, কারণ বেশি হলুদ ওদের তরকারিতে দিই না। আর এই যে ওদের মাছ ভেজে রেখে দিয়েছিল আমার শাশুড়ি মা, ওটা দিয়েই রান্না করবো, তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ। প্রত্যেকদিন আদা দিয়েই করি, আজকের একটু পেঁয়াজ দিয়ে করছি। এর মধ্যে দেবো লবণ আর চিনি, আর কিচ্ছু না। চলো এটা ভালো করে কষিয়ে নিয়ে আবার পরে কথা বলবো। এখন বাই। এই দেখো ঝোলটা আমার ফুটে গেছে, সবজিটাও সেদ্ধ হবে। এর মধ্যে এবার আমি মাছগুলো দিয়ে দেবো ঝপঝপ করে। তুলতে গিয়ে এটা গেল, দুটো চাকা দুটো লেজা, হাতে দিয়ে দিই। ব্যাস।
পেয়ারা কাটবো তো তারপর খাবি। কোথায় যাবি? ওই যে পাগল তুই, কোথায় যাবি? ওটা নিয়ে আমি পেয়ারা কেটে দিয়েছি, তুই ফেলে দিলি তো।
তোমরা তো দেখতেই পেলে অনিক আর উজানের জন্য রান্না করেছি পেঁপে, আলু, কাঁচকলা, ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ দিয়ে ঝোল। এদিকে ওদের ভাতটাও সুন্দর করে মেখে নিয়েছি, মাছগুলো পাশে আছে। আর এই যে জলের গ্লাস নিয়ে নিয়েছি, ওদেরকে আমি এখন ভাত খাওয়াবো। আর ওরা না একটু ঝোল ঝোলই খায়, মানে আমিও এরকম ঝোল ঝোলই খাই আর ওরা ওরকম ঝোল ঝোল খায়, না হলে বাচ্চাদের গলায় তো আটকে যায়। ওই জন্য ওরা ছোট্ট থেকেই ওদের অভ্যেস এরকম একটু বেশি ঝোল খাওয়া। তো ওদের ভাতটা আমি ভালো করে আগে মাখিয়ে নিলাম। তারপরে দেখো অনিক আর উজান কেমন খাচ্ছে। ওরা তো বসে বসে বেবি দেখছিল, আমারও স্নান করা হয়ে গেছে। হাই করতে বলছিলাম, হাই করছিল। দেখো দুই ভাই কি সুন্দর বসে আছে। আজকে কতদিন পরে স্যান্ডো গেঞ্জিগুলো পরিয়েছি, কত সুন্দর লাগছে দেখো অনিক আর উজানকে, তাই না? তোমরা কমেন্ট করো তো অনিক আর উজানকে কেমন লাগে তোমাদের, কমেন্ট করো।
তো অনেক আরও জানে, এই দেখো কত সুন্দর ভাত খেয়ে নেয়। ওদেরকে আমি ছোট থেকেই অভ্যেস করিয়েছি সবজি খাওয়ার, ওরা সত্যিই সবজি টবজি খেয়ে নেয়। পাস্তা করলে, চাউমিন করলে, আমি তো আলু দিয়ে করি না, আমি করি ওই গাজর, ক্যাপসিকাম, তারপর বিনস আর বাঁধাকপি দিয়ে। তো ওরা ওইগুলো মানে পাস্তা খেলেও বলো, চাউমিন খেলেও বলো, ওই সবজিগুলো কোনো দিন ফেলে না, সব কিছু খেয়ে নেয়। এই যে দেখো চিচি মাম দেখাচ্ছিলাম, তেলাপিয়া মাম দেখাচ্ছিলাম, ওরা বলে পিয়া মাম আর চিচি মাম। তো ওরা এই যে চাইছিল অনেক এদিকে, আর আমি এদিকে দুজনকে মাছ খাইয়ে দিচ্ছিলাম। আর উদিত গেছে স্নান করতে, আমি ওদের দুজনকে খাইয়ে দিয়ে তারপরে আমি আর উদিত খাবো। আমি বলছিলাম যাই আমরা তিনজনে একটা ফটো তুলে নিই, ফটো ফটো তুলে নিই। তারপরে ওরা এসে এখানে পোজ দিচ্ছিল, উজান তো বারবার ফোনের দিকে তাকাচ্ছিল, এই করছিল। আর আগের থেকে ওদের ফোন দেখাটা অনেক কমেও গেছে, আস্তে আস্তে আরও কমে যাবে। দুটো বাচ্চা তো অনেকটাই কষ্ট হয়। তোমরা যাদের টুইন্স বেবি আছে, বিশেষ করে এখনকার দিনে, তারা জানো। এই দেখো জয় হিন্দ করছে অনেক, দেখেছো কত বড় হয়ে গেছে, ওরা জয় হিন্দ করতে শিখে গেছে, তাই না? ওরা বড় হয়ে গেছে, ওরা এখন সবকিছু শেখার চেষ্টা করে, দেখার চেষ্টা করে, ও বলার চেষ্টা করে। হ্যাঁ জয় হিন্দ, বাহ অনেক আবার, হ্যাঁ ঠিক আছে জয় হিন্দ করে দিয়েছো, ভালো হয়েছে। এবারে আমি আগের দিনের মানে ফার্স্ট যে ইন্ট্রোটা দেখলে ওই এক দেড় মিনিট, ওটা কিন্তু পনেরোই আগস্টের, আর পরেরগুলো সব ষোলো তারিখেই শ্যুট করা। পনেরো তারিখে ওইটুকু করে আর আমরা ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য আর করিনি। তো ওটাই ফার্স্ট ক্লিপে ওই জন্য দিয়ে দিয়েছি। আর ফার্স্টের আজকের আর গুড মর্নিংটা করিনি, কারণ কালকে যেহেতু ছিল ওই জন্য। মাঝখানে একদিন ভিডিও দিইনি, তোমরা তো জানোই, তো ওই জন্যই ওই প্রবলেমটা হয়েছে। আর চারিদিকে যা হচ্ছে আমার আর কিছু বলার নেই। আরজি করে যা হচ্ছে, আমার নিজের কাকিমা আরজি করের নার্স, তো যাই হোক, যদিও এখনো যোগাযোগ নেই এখন আর আমাদের কারোর সাথে, তবুও জানি না চারিদিকে যা হচ্ছে আমার তো সত্যি আর ভালো লাগছে না। স্বাধীন দেশে থেকেও আমরা পরাধীন। আমাদের জানি না মেয়েদেরকে কেন এরকমভাবে টিজ করা হয়, যে অনেকেই বলে, অনেক কাকিমারা বলে শুনি, মানে রাস্তা দিয়ে কোনো একটা ছোট ড্রেস পরে কোনো মেয়ে যদি যায় তো দেখি ওই বয়স্ক মহিলারা টোন কাটে, বলে মেয়েরা এরকম ছোট ড্রেস পরেছে তো ছেলেরা টোন কাটবে না কি করবে। আমি জানি না সত্যি যে আমাদের দেশটা কবে পাল্টাবে। তো যাই হোক, বাই। অনেক উজানের খাওয়া হয়ে গেছে, এদিকে মা খাচ্ছে আর ও খাচ্ছে, আমিও চলে এসেছি ওদেরকে খাওয়া খাইয়ে নিয়ে। এই যে আমাদের পেঁয়াজ, লেবু, ভাত, আর এখানে রান্না হচ্ছে বড় বড় পুঁটি মাছ দিয়ে উচ্ছে, আলু আর বেগুন, কাঁচকলা নাকি দিয়ে একটা তরকারি, আর এখানটায় শাক, ওই শুক্তো, আর এখানটায় হচ্ছে শাক ভাজা, আর এই হচ্ছে ঢেঁড়স আর আলু দিয়ে চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি, এখানটায় চিচিঙ্গা আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর চিকেন চিকেন।
চলে এসছে।
বা দাদা কাছে।
ও তখন থেকে বাবার কাছে আসবে বলছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, আমরাও খাচ্ছিলাম, তোমরা দেখলে। আর এখানে দেখো খেলনাগুলো নিয়ে এখানে দুজনে বসে আছে। এবার উঠবে, কোথায় যাবে? হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, পায়ে লাগবে বাবা, ওর মধ্যে কত কি রয়েছে, লেগেছে পায়ে? হ্যাঁ চলে গেল।
কোথায় গেল?
অনিক একবার হাই করে দাও। অনি,
অনি বলে দাও কোথায় যাবে, বলে দাও তুমি কোথায় যাবে মা?
এ অনি তুই কোথায় যাবি?
অনি এবার কোথায় যাবে?
ঠিক করে এদিকে তাকিয়ে বলে দে। হ্যাঁ হাই হাই করে দাও। কি করবি? কি রান্না করবি? আর তোমার উজানকে দেখো ওইখানে গিয়ে একা একা আঁকার মতো খেলা করছে। ওর কি হলো, উঠে চলে গেল। ওই পারফিউমগুলো খাটের নিচে ঢোকাবে বলে ওখানে গেছে। ঠিক আছে চলো, ওদের এবার রেডি করে এবার আমরা বেরোবো। আচ্ছা টাটা, বাই বাই, পরে আসবো।
হ্যাঁ জোরে বল। মিমির বাড়ি চলে যাচ্ছি বলো। আমরা আমরা মিমির বাড়ি যাচ্ছি, বাই বাই বাই। এদিকে তাকা, ওদিকে এদিকে তাকা, দাঁড়া একটা ছবি, একটা ছবি তুলে নে, ছবি তুলে নে। হাঁস হাঁস এদিকে তাকিয়ে হাঁস, ছবিটা তুলে নে। চলো বাই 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 করে দাও, বাই করে দাও, বাই।
ইয়েস ইয়েস স্যার।
জোরে বল। কিরম বললি?
হ্যাঁ
দিদা দিদা মাম কাটছো?
আনি মাম কাটবে, তাহলে দিদার তো ভালো হয়। আনি মাম কাটলে দিদার আর মাম কাটতে হবে না, হবে না, হবে না, হবে।
আর এদিকে আরেকজন এসে মিমির আদর খাচ্ছে, পাগলা। আমরা চলে এসেছি। আর এখানে মা মাছ কাটছে, বাবা কোর্ট থেকে চলে এসেছে আজকে তাড়াতাড়ি, তাড়াতাড়ি গেছিল, তাড়াতাড়ি চলে এসেছে। ও মা উজান জিজ্ঞেস করছি।
মাম কাটছি। হ্যাঁ
এই ঝিকঝিকে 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 ঝিকঝিকে, যান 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 যান।
ধোতো খুঁজছিল রে, তোদের ধোতো, তোদের ধোতো খুঁজছিল এই ঘরে এসে।
এ ওই ঘরে ধোতো বসে আছে, চ। ওই দেখ ধোতো ধোতো তরমুজ এনেছে, চল। তরমুজ অনি অনি দাদা তরমুজ এনেছে, ছোট। তাই তুই বস, বসে যা। মুজ যা।
হ্যাঁ
মুজ এনেছো?
দুই দুই দুই
এখন না ভাত খেয়েছিস, এই যে দই এনেছে, এখানে আবার মটর ভেজানো। এই দেখো অনেক আরো জানের হচ্ছে ঘুগনি আঝালা, এই যে খাসির মাংসের চর্বি দিয়ে, খাসির মাংসের চর্বি আর খাসির মাংস দিয়ে। এই নাও বাবু হও, বাবু হও, বাবু হও, ঝপ ঝপ বাবু হও, পাটা তোলো, পাটা তোল, শোনা নাও,
ওর নাকি পায়ে ব্যথা করে।
এই আসতে পড়ে যাবে নে। এই দেখো অনেক আর উজান এখন এদিকে তাকাও, হুম, অনেক আর উজান খাচ্ছে এখন মাটন ঘুগনি, মাটন ঘুগনি। এদিকে তাকাও, মাথা উঁচু করে, এই দেখ খাসি ঝুলছে, খাসি ঝুলছে দেখ, এনে খাসি।
এদিকে তাকা,
এই উজান এটা কত বড় খাসি। ওকে ই এদিকে তাকিয়ে উজান, উজান এদিকে তাকিয়ে, অনেক তাকা উজান, এদিকে তাকা উজান।
কি করবে? ই একটু খাও খাও খাও, একটু খেয়ে দেখো, বলো তো কেমন হয়েছে।
নাও নাও নাও, কেমন হয়েছে বলো, বলো, ঝপঝপ খাও। কেমন আছো সবাই, কেমন আছো? আমরা ঘুগনি খাই, ঝপঝপ খা, নাহলে উদি বাড়ি নিয়ে যাবে না কিন্তু। হ্যাঁ মাংসটা খা, খাসির মাংস, হ্যাঁ খা। বাহ, বাটিটা আরো সামনে নিয়ে যা।
দাও
এ মা অনেক নিচু হয়ে খা অনেক। কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে
দাও, ওগুলো ঝাল কেমন?
বল আগে, কেমন হয়েছে বলবি তো?
আর তোদেরটা কেমন হয়েছে? তোদেরটা কেমন হয়েছে? হ্যাঁ ওটা ঝাল,
উজান জোরে বল। দাউন,
হ্যাঁ এটা ঝাল, এটা ঝাল।
হ্যাঁ এটা ঝাল। আমি খেয়ে দেখি তো।
আমি খেতে পারবো না।
না তুমি খেতে, তুমি খেতে পারবে না।
হ্যাঁ তোরা পেঁয়াজ নিবি? পেঁয়াজ নিবি? হ্যাঁ দাঁড়া, পেঁয়াজ নিবি?
পেঁয়াজ বলে এখন।
পেঁয়াজ এই নে, পেঁয়াজ খা খা খা, এই নে খা। এই দেখ মিমি খাবে, মা খাবে, বাবা খাবে, তাড়াতাড়ি খা।
বাহ, ঝপঝপ খা, আগে খা, তোরা খা, ঝপঝপ খা। আর আমাদেরও ঘুগনি চলে এসেছে, ঝপঝপ খাও তোমরা। আরো পড়ে যাচ্ছে উজান, খা। এই অনিক এরম করে নে দে, আমি খাইয়ে দিচ্ছি দে, নাহলে দে, তাহলে তাহলে খা, ঝপঝপ খা।
যে
এই দেখো আমাদের ঘুগনি, দাও দেখি।
যা হয়ে হয়ে
ডাইট পড়ে গেছে, ডাইট পোয়ে পোয়ে পোয়ে, হ্যাঁ ডাইট পোয়ে পোয়ে গ্যাও।
তোরা খা, তোরা খা। আরো পেঁয়াজ নিবি? তাড়াতাড়ি খেয়ে নে, আরো পেঁয়াজ দেবো, খা।
বোন হাতটা সরা,
এই নাও, এই নাও।
এমনিতে হাতটা সরা, এইদিকেটা আবার অন্ধকার হয়ে যাচ্ছে, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, চামচ দিয়ে হাত দিয়ে।
এই যে আমাদের ঘুগনি চলে এসেছে, আমরা এখন কি খাবো বলে দাও।
বলো কি খাবে? আটু দেবো?
দেবো, বলো ঘুগনি। ঘুগনি,
বাহ বাহ বাহ, হ্যাঁ ওই তো দিয়েছি, খা।
আমরা ঘুগনি খাচ্ছি দেখো।
যেগুলো আছে সেগুলো শেষ কর, আরো দেবো।
দেখি
ওকে বাই।
দুজনে বসে বসে এখন তোমরা কি খাবে? ও খাও।
হ্যাঁ দাও, তুমি করো। ওরা ওই দিক নয়, এই দিকটা। এই নাও, দাও, আমি দিয়ে দিলাম।
উজান দিয়ে দেয়, অনেক দিতে চায় না, ও পাইপটাও এইবার ভেঙে দেবে অনেক।
বাহ, বাবার দিকে তাকাবে, বাবা ছবি তুলবে। আনি পারে না, আনি পারে, আনি পারবে, আনি পারবে, আনি আনি আনি। খাওয়া হয়ে গেল, ওর খাওয়া হয়ে গেছে। ইয়ে মা ভেঙে গেছে, যা দেখেছিস তো, কথা না শুনলে এরকম হয়। দাঁড়া দাঁড়া, ওই উনার কাছে বাবার দিকে তাকাবে, বাবা ছবি তুলবে।
আমার দিকে তাকাও
বাবা মা না খাচ্ছে,
উজান, তাকাও, এদিকে তাকাও।
এই যে তাই।
মানা
ওকে বলে আমরা মাজা খেতে কত ভালোবাসি। হ্যাপি হ্যাপি বলো, চিয়ার্স।
ওরম নাড়িও না, পড়ে যাবে। আস্তে আস্তে ধরে ধরে খেয়ে নাও, ধরে ধরে খেয়ে নাও।
বসে বসে খাও। হ্যাঁ বলো বাই বাই করে দাও, বলো বাই বাই।
উজানের মাজা খাওয়া কমপ্লিট। তারা ওরা তারপর ওরা বসে বসে বেবি দেখছিল।
এই অনেক বড়।
এখন ওরা ডিনার করে নিচ্ছে, কারণ ওদের খিদে পেয়ে গেছে খুব।
হ্যাঁ দেবো দেবো, গরম হাতে
বাহ বাহ বাহ, আনি কি করছে?
ইস বলে দে, বলো আমার দেখিয়ে দে, আমাদের জানলা থেকে বাঘ আসে কি, কোনখান দিয়ে বাঘ আসে?
জানলা থেকে কি আসবে? বাবা, এই জানলা থেকে নাকি বাঘ আসে ওদের।
নাও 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 নাও
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। না খেয়ে নিয়ে নুম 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 বাবা, এই দুষ্টুমি শুরু করেছে।
অনি ওঠ।
ঠিক আছে চলো, ওরা ডিনারটা করে নিক।
এই দেখো অনিক আর উজান এখন ডিনার করছে। ওদেরকে তরকারিটা গরম করলাম, ভাতও গরম ছিল, তো ভাতটাকে ভালো করে আগে চটকে নিলাম, তারপরে তরকারিটাও গরম ছিল সেটাও ভালো করে চটকে নিয়ে আর আমি ঠান্ডাটা করে নিয়েছি। আর ওদের অনেকটা খাওয়াও হয়ে গেছে। আর উদিত একটুখানি ভিডিও করে দিতে বললাম, করে দিল। কি বলতো, আমার একার পক্ষে সবসময় ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তার উপরে তোমাদেরকে তো দেখানোই হয়নি। আমার স্ট্যান্ডটা না একার থেকে মানে ওই ওয়ার্ড্রপের উপরে রাখা ছিল, পড়ে আর ভেঙে গেছে, ওই জন্য স্ট্যান্ডেও আর ভিডিও করতে পারছি না আমরা, তো ওই জন্য আরও প্রবলেম হচ্ছে। তো স্ট্যান্ডটা ফেলেও দিয়েছি, সেটাও দেখানো হয়নি। তো যাই হোক, ওদেরকে আমি ডিনারটা করিয়ে নেবো, তারপরে আমরা দুজন খেয়ে নেবো, কারণ আমাদেরও খুব খিদে পেয়েছে তাই জন্য। তো এদিকে কি একটা বলছিল, আমার পিছনে লাগছিল। তো অনিক আর উজান দেখো বেবি দেখছে আর খেয়ে নিচ্ছে, ওরা তাড়াতাড়ি করে খেয়ে নিলে তারপরে আমরা খাবো। আর তোমরা তো দেখতেই পেয়েছো ওদেরকে সন্ধ্যাবেলা বেশি কিছু ভারী কিছু খাওয়াইনি, ওই ঘুগনি খেয়েছিল অল্প, যতটা নষ্ট করে খাওয়া যায় ততটাই। তো চলো।
আমাদের বেড কভারটা কালকে দিয়ে চেঞ্জ করবো করবো করে আর চেঞ্জ করা হয়নি। আর ও এখন ওই বেড কভার চেঞ্জ করছে, আর অনেকজন ওইদিকে খেলা করছে। সবে আমরা ডিনার করে এলাম।
টেনে টেনে পারতে হয়, সময় লাগে অনেকটা। যদি চারিদিক ফাঁকা থাকতো তাহলে তাড়াতাড়ি করা হয়ে যেত, বেড কভারটা গোজা হয়ে যেত।
কাঁথাটাও পর্যন্ত ওরা নোংরা করে দিয়েছে।
তাড়াতাড়ি কর। ওই যে আসছে বাবা। কি হয়েছে বাবা? হ্যাঁ আচ্ছা চলো তাড়াতাড়ি যাবো। এই যে আনি, কি করেছে আনি? হ্যাঁ এ বাবা না, ও বাবা। আর তুই ঘড়িটা নিয়ে কি করছিস উজান? বিক্রি করছিস? ও উজান ঘড়ি নিয়ে বসে আছে। কি বলছিস, আনির ঘড়ি নাকি? এ মারবে না। আর ওরা দুজনে এখানে মাদের ঘরে বসে খেলা করছিল, এখনো খেলা করছে। বেড কভার ওকে বাবা। আচ্ছা আমি মারলে আমাকে ডাকবে। প্রচন্ড বদনামি করছে এখন। আর ওইখানে বেড কভারটা প্রায় পাতা হয়ে গেছে। ডাইনিংয়ের ফ্যানটা বন্ধ করে দিই। এই ব্যাটটা নিয়ে রেখেছি যাতে দুষ্টুমি না করে।
আমাদের বেড নিয়ে বালিশের কভারগুলো দেখো, এই যে নিচে
কই এই বালিশের কভারগুলো বালিশে পরানো হবে, দোকান থেকে নিয়ে এসেছি আমি, না আমারই দোকান থেকে এনেছিলাম, সব সেল হয়ে গেছে।
দোকান থেকে
তোর অনেকদিন নতুন। কি করেছে বাবা? উনান তোমাকে মেরেছে? তুমি তো উনানকে ব্যাট নিয়ে নিয়ে তাড়া করছিলে।
কি হয়েছে?
ও তুমি তো উজানকে ব্যাট নিয়ে তাড়া করছিলে। কি দিয়ে মেরেছে? ওই ব্যাট দিয়ে? তাহলে তুমি উজানকে কেন ব্যাট দিয়ে খোঁচাচ্ছিলে? ঘড়ি দিয়ে চলে আসো, ঘড়ি রেখে দাও। আচ্ছা খেলা করো তোমরা। আর এদিকে দেখি বালিশের কভার পরানো হয়েছে কিনা।
আর একটা শাখাটা চেঞ্জ করেছি বল কালকে,
এখনো হয়নি। হ্যাঁ শাখাটা চেঞ্জ করেছে। কালকে আমার মামা বাড়ি একটু মনসা পুজো আছে, যাবো।
ওই জন্য শাখা চেঞ্জ করেছি।
চলো বালিশের কভারগুলো পরিয়ে নিক, তারপরে দেখা হচ্ছে। টাটা। বালিশের কভার তোমার পরানো কমপ্লিট। এইটা হচ্ছে ওর বালিশের কভার, ফোকাস নিচ্ছে না নাকি নিচ্ছে বুঝতে পারছি না। এই একটা, এটাও নতুন, এটাও নতুন। আর এরা দুজন কি করছে দেখ, অনেক দুজন কি করছে দেখো। ওরা দুজন দেখো সেই কাল আগের দিনের মতো আবার বালিশের কভার নিয়ে খেলা শুরু করেছে। তুই কি করছিস?
নাথিং। গরম লাগছে,
এসি চলছে তাও, বাইরে মানে অতটাও গরম নেই,
ঘরে প্রচুর গরম।
ঘরে প্রচুর গরম। দুজনে এখন খেলার ঝোঁক উঠেছে দেখো।
Bye bye
হ্যাঁ হাই,
hi hi
চলো টাটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নিও।
বলে দাও, গুড নাইট, গুড নাইট।
আর তোমাদের সাথে কি আর বলবো, তোমরা এখন জানো social media, YouTube, Facebook, WhatsApp, প্রত্যেকটা খবরের চ্যানেলে একটাই খবর যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে সত্যিই খুব দুঃখজনক। মানে কোনো ভাষা নেই এই ঘটনাটা নিয়ে। একটা মেয়ের পক্ষে, মানে একটা মেয়ের জন্য এই খবরগুলো যে কি বলবো, আমার নিজেই কথা গুলিয়ে যাচ্ছে, যা সত্যিই কিছু বলার নেই। তুই কিছু বলতে চাস?
আমার কোনো বক্তব্যই নেই, সত্যিই বক্তব্য নেই। মানে আমার সত্যি কোনো বক্তব্য নেই। আমি তো মানে ভয়েতে হাত পা আমার প্রত্যেকদিন রাত্রেবেলা ভয় পাই, প্রচুর ভয় পাই। কি করব, স্বাধীন দেশে থেকেও আমরা পরাধীন, কিছু করার নেই।
আর এখন তো কারোর বিরুদ্ধে কোনো রকম কথা বলা যাবে না, সেটা তোমরা জানো,
কাকে বলবে, কাকে বলবে, কি বলবে, কে বলবে, কতজন বলবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু বলার নেই।
বলেও কোনো লাভ নেই। জাস্ট মানে এত
So sad.
আন্দোলন হলো, যাই হলো, দেখা যাক কতদূর কি হয়, যেন কেসটা ধামাচাপা না পড়ে। অবশ্যই জাস্টিস পাক ফ্যামিলিটা, প্রত্যেকটা মেয়ে যেন সেফলি রাস্তায় চলাফেরা করতে পারে, যে যেখানেই কর্মরত থাকুক যেন।
আমার আমাদেরও দুটো ছেলে, আমি মনে করি আমি এই শিক্ষাটাই দেবো আমার ছেলেরা যেন বড় হয়ে এই ধরনের নোংরা কাজ বাজে কোনোদিন মানে যাওয়ার কথা নাই ভাবে, ওদের শিক্ষাটাই এমনভাবে দিতে হবে। আমার আর কিছু বলার নেই, আমি এটুকুই বলবো, আর আমি সেটা করবোই। আমার ছেলেরা কোনোদিন যাতে এটা না করে, আমি যতদিন বাঁচবো ততদিন অবধি আমি চেষ্টা করবো আমার ছেলেরা যাতে এইসবগুলো না করে। আর ভবিষ্যতেও আশা করি করবে।
কারণ একটা ছেলেরই দায়িত্ব হচ্ছে একটা মেয়েকে সেফলি নিয়ে যাওয়া বা রাস্তায় প্রবলেমে পড়লে বিপদ আপদ তাকে হেল্প করা। আর সেখানে দাঁড়িয়ে
সত্যি আমাদের ইন্ডিয়াতে আমরা বেরোতে পারি না। মানে আজকে ধরো মিছিল হচ্ছে আমাদের এখানে, ধরো মিছিল হচ্ছে থানার সামনে, আমরা যদি অন্য গলি থেকে যাই সেই গলিতে গেলেও কিন্তু ছেলেরা আমাদেরকে ধরবেই, যে কোনো একটা মেয়ে যাক ধরবেই। এমন এখনকার সমাজটাই হচ্ছে এরকম।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি থেকো। টাটা।